ফাঁসির মঞ্চ প্রস্তুত, জল্লাদ গলায় দড়ি পরিয়ে দিয়েছে। অথচ এই লোকটি ছিল সত্তর বছর এক মহান আবেদ, যার দয়ায় আকাশ থেকে বৃষ্টি নামত। কিন্তু আজ সে একাধারে জিন আকারে শিশু হত্যাকারী এবং শেষ মুহূর্তে একজন কাফের। মৃত্যুর ঠিক আগের মুহূর্তে বাঁচার লোভে সে সিজদা করল স্বয়ং শয়তানকে। ভাবা যায় সত্তর বছরের ইবাদত কিভাবে এক নিমিষেই জাহান্নামের আগুনে পরিণত হলো শয়তানের পাতায়। সেই ভয়ঙ্কর ফাঁদটি কি ছিল? চলুন ইতিহাসের সেই রোমহর্ষক ঘটনাটি জানি, যা শুনলে আপনার ঈমান ভয়ে কেঁপে উঠবে। এবং ইসরায়েলের যুগ এক নির্জন উপাসলের বাস করতেন এক আবেদ বা ইবাদত। দুই থেকে চার ইতিহাসের পাতায় তার নাম উল্লেখ করা হয়েছে বা সীসা। তিনি দুনিয়ার সব কোলাহল থেকে নিজেকে আলাদা করে নিয়েছিলেন। দিনরাত চব্বিশ ঘন্টা তিনি আল্লাহর জিকির, নামাজ এবং ইবাদতে মগ্ন থাকতেন। শয়তান তাকে পথভ্রষ্ট করার জন্য বারবার চেষ্টা করছে, কিন্তু বারসার ইমানের দেওয়াল ছিল ইস্পাতের মতো কঠিন। শয়তানের কোনো ধোঁকাই তার কাছে টিকতে পারত না। শয়তানের সর্দার ইবলিশ যখন দেখল সে সরাসরি হামলা করে বাদশাকে হারানো যাচ্ছে না, তখন সে তার কৌশল পরিবর্তন করল। সে বোঝালো, এই আবেদকে পাপের পথে নামাতে হলে তাকে ধর্মের দোহাই দিয়ে ফাঁদে ফেলতে হবে। শয়তান ভাবল তার এক দ্রুত চালাক দায়িত্ব দেয়া হলো বাদশার সত্তর বছর ইবাদত ধ্বংস করাই। সেই এলাকার বাস করত তিন ভাই। তাদের ছিল একমাত্র এক বোন। মেয়েটি ছিল অপূর্ব সুন্দরী এবং ভাইয়ের খুব আদরের। হঠাৎ একদিন দেশের বাদশাহ যুদ্ধের ডাক দিলেন, অথবা কোনো প্রয়োজনে তিনি ভাইকে দীর্ঘ সফরে যেতে হলো। কিন্তু সমস্যা বাঁধল তাদের বোনকে নিয়ে। তারা যুদ্ধে গেলে বোনকে একা রেখে যাবে, কার কাছে কে কাকে দেখাশোনা করবে, কে তার নিরাপত্তা দেবে? তিন ভাই অনেক চিন্তা করলো। সে শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিল, তোমাদের বোনকে যদি নিরাপদ রাখতে চাও তবে পাহাড়ের চূড়ায় থাকা আবেদ বাদশার চেয়ে ভালো আর কেউ নেই। তিনি আল্লাহওয়ালা মানুষ, তিনি কখনো কোনো নারীর দিকে চোখ তুলে তাকান না। তার কাছে তোমাদের বোন সবচেয়ে নিরাপদ থাকবে। ভাইদের মনে হলো এটাই সেরা সিদ্ধান্ত। তারা বাদশার কাছে গেল। তারা মিনতি করে বলল, হে আল্লাহর নেক বান্দা, আমরা জিহাতে বা সফরে যাচ্ছি, আমাদের বোন একা, আমরা তাকে আপনার উপাশ্রয়ের পাশে রেখে যেতে চাই। আপনি শুধু একটু খেয়াল রাখবেন যেন তার কোনো বিপদ না হয়। আল্লাহর বাঁচলে এই দায়িত্বটুকু নিন। বাসি শুনে আঁতকে উঠলেন। তিনি বললেন, আল্লাহ, আমি এক গায়েব মারামারির দায়িত্ব নেব? অসম্ভব।
তোমরা চলে যাও, শয়তান নয়, আমি জড়াইতে চাই না। বর্ষা প্রত্যাখ্যান করলেন, কিন্তু শয়তান তো নাড়াবন্দা। সে ভাইদের দিয়ে বারবার অনুরোধ করলে অনুরোধ করতে লাগলো। শেষে শয়তান বা সীসার মনে এক ধার্মিক কুমন্ত্রণা দিল। শয়তান তার মনে বলল, হাই বারসা, তুমি যদি অসহায় মেয়েটির দায়িত্ব নাও তবে সে একা থাকবে, উৎস লোকেরা তার ক্ষতি করতে পারে, তার ইজ্জত নষ্ট করতে পারে। একজন মুসলমান হিসেবে কি তোমার উচিত নয় তাকে রক্ষা করা? এটা তোমার স্বভাবের কাজ। এই স্বভাবের ধোকায় বার্ষিক পড়ে গেলেন। তিনি ভাবলেন, আমি তো তার সাথে দেখা করব না, সে থাকবে পাশের ঘরে আর আমি থাকবো আমার ইবাদতখানায়, আমি শুধু দূর থেকে খাবার পৌঁছে দিব। অবশেষে বারসা রাজি হলেন। ভাইরা তাদের বোনকে বারসার ইবাদতখানা ঠিক উল্টে দিকের একটি ঘরে রেখে নিশ্চিন্তে চলে গেল। শুরু হলো শয়তানের আসল খেলা। প্রথম কিছুদিন সবকিছু ঠিকঠাক ছিল। বারসা তার ইবাদতখানা থেকে বের হতেন না। তিনি খাবার তৈরি করতেন, তারপর সেই খাবার নিয়ে মেয়েটির ঘরে দরজায় বাইরে রেখে আসতেন। তিনি দরজায় টোকা দিয়ে দ্রুত ঘরে চলে যেতেন, যাতে এটি ছাড়াও তাকে দেখতে না হয়। কিছুদিন এভাবে চলার পর শয়তান বারসার কানে ফিসফিস করে বলল, বাসা, তুমি খাবারটা দরজায় রেখে চলে আসছো, কিন্তু মেয়েটি ঘর থেকে বের হয়ে খাবারটি আসলে যদি কোনো পুরুষ তাকে দেখে ফেলে, তার চেয়ে ভালো হয় তুমি খাবারটা যদি তার ঘরের ভিতরে রেখে আসো, তাহলে তাকে আর বাইরে বের হতে হবে না। বর্ষা ভাবে, এ কথা তো সত্য, এটা তো আরো বেশি পর্দার কাজ হবে। তিনি তার নিয়ম ভাঙলেন। এখন তিনি খাবার নিয়ে মেয়েটির ঘরে দরজার ভিতরে রেখে দ্রুত চলে আসেন। আর কিছুদিন গেল, শয়তান আবার এলো। এবার সে বলল, আহ, মেয়েটি একা একা খাচ্ছে, সে হয়তো বিষণ্ণতায় ভুগছে, তুমি তো তার অভিভাবক, তুমি যদি দূর থেকে তাকে একটু সালাম দাও, একটু জিজ্ঞাসা করো সে কেমন আছে, তবে সে একটু মানসিক শান্তি পাবে। কথা বলা তো হারাম না। বারসা ভাবলেন, আমি তো তার মুখের দিকে তাকাবো না, শুধু দূর থেকে কুশল বিনিময় করব। শুরু হলো কথাবার্তা। প্রথমে দেওয়ালের আড়াল থেকে, তার দরজার আড়াল থেকে ধীরে ধীরে তাদের মধ্যে সংকোচ কমে এলো। শয়তান বারসাকে বোঝালো, তুমি তাকে দিনের কথা শোনাও, তাকে আল্লাহর কথা বলো। এই বাহানায় তাদের কথাবার্তা দীর্ঘ হতে লাগলো। বারসা তার অন্তরায় মেয়েটিকে কণ্ঠস্বরে প্রেমে পড়ে গেলেন। সত্তর বছরের সাধনা এক নারীর কোমল কণ্ঠের কাছে হার মানতে শুরু করলো। একদিন শয়তান তার চূড়ান্ত চালটা চালল। বারসা খাবার নিয়ে গেলেন। মেয়েটি তখন ঘরের ভিতর। শয়তান বারসার মনের ভিতরে তীব্র আশঙ্কা জাগিয়ে তুলল। ভাবলেন, একবার যদি তাকে দেখতাম। তিনি তাকালেন, মেয়েটির রূপ তাকে মোহিত করল। সে চোখ সত্তর বছর শুধু সেজদাই জায়গায় তাকিয়েছিল, সেই চোখ আজ এক বেগানা নারীর দিকে তাকিয়ে রইল। ইমানের নূর তার চেহারা থেকে মুছে যেতে লাগলো। তারপর যা হওয়ার ছিল তাই হলো। শয়তান এর প্রবেশনায় এবং রহস্যের তাড়নায় আবেদ বারসা সেই নারীর ঘরে প্রবেশ করলো। তিনি ভুলে গেলেন তার সত্তর বছর ইবাদত, ভুলে গেলেন আল্লাহর ভয়। তিনি লিপ্ত হলেন জঘন্যতম পাপ জিনা বা ব্যভিচারে। কিন্তু পাপ করেই সব শেষ না, জিনার পর অপেক্ষা করছিল এর চেয়ে ভয়ঙ্কর এক পরিণতি। কিছুদিন পর মেয়েটি বারসাকে এক ভয়ঙ্কর সংবাদ দিল যে সে জানালো, আমি গর্ভবতী হয়ে পড়ি। বারসার মাথার আকাশ ভেঙে পড়ল। ভাইরা ফিরে এসে যখন দেখবে তাদের বোন কুমারী হওয়া সত্ত্বেও অন্তঃসত্ত্বা এবং তার দায়িত্ব ছিল বারসা, তখন কি আর হবে? সম্মান আর ইবাদত সব ধুলোয় মিশে যাবে, মানুষ তাকে পাথর মেরে হত্যা করবে। ভয় বর্ষা কাঁদতে লাগলেন। ঠিক সেই মুহূর্তে শয়তান মানুষের রূপ ধরে অথবা মনের ভেতরে বারসার বারসার সামনে হাজির হলো। সে বলল, বারসা, তুমি তো ফেসে গেছো, এখন বাঁচার একটাই উপায় আছে যা তোমাকে এই লজ্জা থেকে বাঁচাতে পারে। বর্ষা অস্থির হয়ে বললেন, বলো কি সেই পথ? আমি সব করতে রাজি। শয়তান বলল, মেয়েটিকে হত্যা করে ফেলল, তারপর তাকে এবং তার পেটের সন্তানকে পুঁতে ফেলল। ভাইরা ফিরে আসলে বলো সে অসুস্থ হয়ে মারা গেছে, তারা তোমাকে বিশ্বাস করবে, কারণ তুমি একজন আল্লাহওয়ালা লোক। শয়তান এই ভয়ঙ্কর পরামর্শ বারসার মাথায় গেঁথে দিল। তিনি ভাবলেন, যদি মেয়েটি বেঁচে থাকে তাহলে তার সন্তান হবে, তার সন্তানের কথা বলবে, সমাজ আমাকে থুতু দেবে, আমার সত্তর বছর ইবাদত সম্মান মাটিতে মিশে যাবে, আমাকে আমার সম্মান রক্ষা করতে হবে। তাই আফসোস, বারসা তখন মানুষের লজ্জাকে ভয় পেলেন, কিন্তু মহান আল্লাহর আযাবের ভয় পেলেন না। তিনি ভুলে গেলেন যে আল্লাহ সব দেখছেন। এক গভীর রাতে যখন পৃথিবীর ঘুমে আসন্ন, বারসা সেই মেয়েটির ঘরে প্রবেশ করলেন। মেয়েটির হয়তো তখন জানত না সে তার লক্ষ্য কাজ করে তার ভক্ত হতে চলছে। বর্ষা তার নখের তাড়না এবং সম্মানের লোভে অন্ধ হয়ে সে অসহায় নারী, অন্তঃসত্ত্বা নারীকে হত্যা করলেন। তিনি শুধু একজন নারীকে হত্যা করলেন না, বরং তার পেটে থাকা মাসুম শিশুটিকেও হত্যা করলেন। এক পাপে ঢাকতে গিয়ে তিনি লিপ্ত হলেন আরো বড় বড় মহাপাপ, জোড়া খুনে হত্যার বা বার্তা দ্রুত সেই ঘরের মেঝের মাটি খুলল, সেখানেই গর্ত করে মেয়েটির লাশ তার নবজাতক শিশুকে পুঁতে ফেলল, মাটির উপর সমান করে দিল যেন কেউ কিছু বুঝতে না পারে। তার হাত তখন কাঁপছে, কপালে ঘামের ফোঁটা। তারপর শয়তান তাকে শিখিয়ে দিল পরবর্তী নাটক। বর্ষা ঘরের বাইরে একটি মিথ্যা খবর তৈরি করল। মাটির একটি টিভি বানিয়ে তিনি অপেক্ষা করতে লাগলেন তিন ভাইয়ের ফিরে আসার। কিছুদিন পর তিন ভাই যুদ্ধ সফর থেকে ফিরে এলো। তারা সোজা দৌড়ে গেল বর্ষার কাছে। তাদের চোখে মুখে বোনের জন্য বেগলতা। তারা জিজ্ঞেস করল, সাহেব, আপনাদের বোন কোথায়? সে কেমন আছে? বারসা তখন এক পাকা অভিনেতার মতে তিনি অভিনয় শুরু করলেন। কান্নায় ভেঙে পড়লেন, চোখের জল মুছতে মুছতে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমাদের বন্ধু অনেক আগেই মারা গেছে, সে খবর দরকার ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে সে আল্লাহ তাকে সাড়া দিয়েছে। আমি তাকে ওই যে ওখানে ওই কবরে দাফন করেছি। সীসা হাত দিয়ে সেই মিথ্যা কবরের ডিবিটা দেখিয়ে দিলেন। ভাইয়েরা যেহেতু বর্ষাকে অন্ধের মতো বিশ্বাস করত, তাই তাদের মনে বিন্দুমাত্র সন্দেহ হলো না। তারা ভাবল, এত বড় বুজুর্গ মানুষ কি আর মিথ্যা বলতে পারে? তারা কান্নাকাটি করলো, বোনের জন্য দোয়া করলো। তারপর সেই মিথ্যা কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পাঠ করে নদ হৃদয় নিজের বাড়িতে ফিরে এলো। বাদশা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি ভাবলেন, যাক, আমি বেঁচে গেছি, কেউ কিছু জানতে পারেনি, আমার সম্মান রক্ষা পেয়েছে। তিনি আবার তার জায়নামাজে ফিরে গেলেন, আবার নামাজে দাঁড়ালেন। কিন্তু তিনি জানতেন না যা পরামর্শে তিনি এই কাজ করেছেন সে শয়তান এখন তার বিরুদ্ধে সবচেয়ে বড় সাক্ষী হতে চলছে। সেই রাতে তিন ভাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। গভীর রাতে শয়তান মানুষের রূপ ধরে অথবা স্বপ্নের মাধ্যমে তিন ভাইয়ের কাছে আলাদা আলাদা ভাবে এলো। শয়তান বড় ভাইয়ের স্বপ্নে এসে বলল, হয় তুমি কার জন্য কাঁদছ? তুমি কি ভাবছ কবরে তোমার বোন আছে? বাদশা তোমার মিথ্যা বলেছে, সে তোমাদের বোনের সাথে জিনা করেছে। যখন সে গর্ভবতী হয়ে পড়েছিল তখন অপমানের ভয়ে বাদশা তাকে হত্যা করেছে। বিশ্বাস না হলে গিয়ে দেখো, তোমার বোনের লাশ ওই কবরে নেই, তার লাশ পুঁতে রাখা হয়েছে তার থাকার ঘরের মেঝের ডান পাশের কোনায়। মেজ ভাই এবং ছোট ভাই ঠিক একই স্বপ্ন দেখল। সকালে ঘুম থেকে উঠে তিন ভাই অবাক হয়ে গেল। একজন বলল, ভাই, আমি আজ রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। অন্য দুজন ভাই বলল, আমিও একই স্বপ্ন দেখেছি। তখন তাদের সন্দেহ হলো। ছোট ভাই বলল, বাদশা যতই বড় আবেদ হোক, শয়তান তাকে ধোঁকা দিতে পারে, আর তিনজন একই স্বপ্ন দেখা কোনো কাতালীয় ব্যাপার হতে পারে না। চলো আমরা বিষয়টি যাচাই করব। তিনি তিন ভাই রাতে ফুঁসতে ফুঁসতে গেল, সাফল দিয়ে আবার বাসার ইবাদতখানায় ছুটে গেল। বাদশা তখন নামাজ পড়তেছিলেন বা পড়ার ভ্যান করছিলেন। ভাইরা তাকে কোনো প্রশ্ন করলেন না। তারা সোজা সেই মিথ্যা কবরের কাছে গেল এবং মাটি খুঁড়তে শুরু করলো। একটু খুঁড়তেই তারা দেখলো সেখানে কিছুই নেই। কবরখানি বাসার মুখ ভয়ে সাদা হয়ে গেল। তখন দৌড়ে গেল সে ঘরের ভিতরে, সে জায়গায় কথা স্বপ্নে বলা হয়েছিল তার। তারা মেঝের মাটি খুঁড়তে শুরু করলো। কোদালের প্রতিটি আঘাত বাদশার কলিজা দিয়ে লাগছিল। কিছুক্ষণ ঘোরার পর মাটির নিচ থেকে বেরিয়ে এলো তাদের বোনের পচা গলা লাশ আর তার পাশেই মৃত নবজাতক শিশু। দৃশ্যটি দেখে ভাইয়ের মাথার রক্ত উঠে গেল। তারা আদরের বোন যাকে তারা আমানত হিসেবে রেখে গিয়েছিল, তারা এই কারণে পরিণত মুহূর্তের মধ্যে পুরো এলাকা খবর ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ তারা বাড়ি থেকে তিরিশ মাইল পর্যন্ত তারা দলে দলে ছুটে এলো। তারা দেখলো তাদের শ্রদ্ধেয় আবেগ আসলে এক চীনা আকার এবং খুনি মানুষের ভক্তি ঘৃণার পরিণত হলো। উত্তেজিত জনতা বাড়ি থেকে ধরে ফেলল তাকে, মারতে মারতে টেনে হিচড়ে শহরের বিচারের কাছে বাচ্চার কাছে নিয়ে আসা হলো। তার গলায় দড়ি পরানো হলো। বিচারক রায় দিলেন, এই ভক্তরা আবেগের শাস্তি একটাই, একে প্রকাশ্যে শূলে চড়িয়ে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড দেয়া হোক। বাদশাকে নিয়ে যাওয়া হলো মধ্যভূমিতে। এক হাজার এক হাজার মানুষ তাকে ধিক্কার দিচ্ছে। সে মানুষটি সত্তর বছর আল্লাহকে ডেকেছে, আর সে সময় কেউই তার পাশে নেই। আল্লাহ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। ফাঁসির মঞ্চ প্রস্তুত, জল্লাদ বারসার গলায় দড়ি পড়াচ্ছেন। বর্ষা তখন জীবনের মায়া ত্যাগ করেছেন, তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই মুহূর্তে জনতার ভিড় ঠেল। বারসার মনের আয়নায় এক উজ্জ্বল অনবব ভেসে উঠল। সে আর কেউ নয়, সে শয়তান, যে বারসাকে এই পথে নামিয়েছিল। শয়তান বারসার কানে এসে ফিসফিস করে বলল, কি বর্ষা, কেমন আছো? চিনতে পারছো আমাকে? আমি তোমাকে দিয়েছি না করিয়েছি, আমি তোমাকে দিয়ে খুন করিয়েছি, আমি তোমার ভাইয়ের স্বপ্ন সব বলে দিয়েছি, আজ তোমার এই অবস্থার জন্য আমিই দায়ী। বারসিসার রাগে দুঃখে বললেন, তুই তো আমাকে ধ্বংস করেছি। শয়তান মুচকি হেসে বলল, হ্যাঁ তা করেছে, কিন্তু শোনো, এখনো সময় আছে, আমি একমাত্র তোমাকেই ফাঁসির দড়ি থেকে বাঁচাতে পারি। তুমি যদি চাও আমি এখনো তোমাকে এখান থেকে মুক্ত করে দেব, কেউ তোমাকে দেখতে পাবে না। মরণাপন্ন বারসা বাঁচার শেষ আশা দেখতে পেলেন। তিনি বেকুল হয়ে বললেন, আমাকে বাঁচাও, দোহাই লাগে আমাকে বাঁচাও, তুমি যা বলবে আমি তাই করব। শয়তান তার চূড়ান্ত রাজি ধরল। সে বলল, আমি তোমাকে বাঁচাতে পারি, কিন্তু বিনিময়ে আমাকে ছোট্ট কাজ করতে হবে। তুমি তো সারা জীবন আল্লাহকে সেজদা করেছ, তাতে কি লাভ হলো? আল্লাহ তোমাকে বাঁচালো না। এখন তুমি আমাকে একবার চেষ্টা করে শুধু ইশারায় আমাকে সেজদা করো, আমি তোমাকে বাঁচিয়ে দেব। মরণাপন্ন বর্ষা তখন জীবনের মায়া অন্ধ, সত্তর বছরের ইবাদত, তাহাজ্জুদ, জিকির সবকিছু তার মন থেকে মুছে গেল। তার মনে শুধু একটাই চিন্তা, সে ভাবতেই হোক আমাকে বাঁচতে হবে। তিনি ভাবলেন, আমি তো দড়িতে বাঁধা মাটিতে পড়ে শেষ করা আমার পক্ষে সম্ভব নয়, তাই ইশারাতেই শেষ করে দেই। মন থেকে তার করছি না, শুধু বাঁচার জন্য করছি, পরে তওবা করে নেব। হাই বারসা ভুলে গেলেন সেই ইমান চলে যাওয়ার জন্য মন থেকে বিশ্বাস করা দরকার হয় না। কুফরি কাজ ইচ্ছাকৃতভাবে করলেই ইমান চলে যায়। বর্ষা শয়তানের দিকে তাকালেন, তারপর তার মাথাটা নিচু করলেন। তিনি ইশারা শয়তানকে সেজদা করলেন। তিনি তার কপাল শয়তানের উদ্দেশ্যে ঢুলিয়ে দিলেন যে এই মুহূর্তে বারসা মাথা শয়তানের সামনে নিচু হলো, সেই মুহূর্তে শয়তান তার আসল রূপ ধারণ করলো। সে এক বিকট অট্ট হাসিতে ফেটে পড়ল। তার হাসির শব্দে যেন বাঁশির কানে তলা থেকে গেল। বারসা মাথা তুলে বেকুল হয়ে বললেন, ওই আমাকে বাঁচাও, আমি সেটা করেছি, এক দুই আমাকে মুক্ত করো। শয়তান তখন বাঁশের দিকে ঘৃণার দৃষ্টিতে তাকালেন এবং সে বলল, বাঁচাবো আমি? হা হা, ওরে বোকা, আমি তো তোকে ধ্বংস করে আমার কথা শুনে আমি তো তোকে তোমাকে নিতে চেয়েছিলাম, আর তুমি নিজের হাতে সেটা আমাকে দিয়ে দিলে। এরপর শয়তান কোরআনের সে আয়াতটি যা পরে নাজিল হয়েছে আবৃত্তি করে শোনালো, অর্থাৎ নিশ্চয় আমি তোমার থেকে সম্পূর্ণ মুক্ত, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো জগৎ মুহূর্তের প্রতিপালক আল্লাহকে ভয় করি। কি ভয়ানক ধোঁকা! শয়তান বলল সে আল্লাহকে ভয় পায়, আর বর্ষা আল্লাহকে অস্বীকার করল। শয়তানের মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল। বারসে তখন বুঝতে পারল তিনি দুনিয়ায় হারালেন, আখেরাতে হারালেন। তার সত্তর বছর ইবাদত এক নিমিষেই ছাই হয়ে গেল। তিনি চিৎকার করতে চাইলেন, তাও করতে চাইলেন, কিন্তু আল্লাহ তাকে আর সেই সুযোগ দিলেন না। জল্লাদ পায়ের নিচ থেকে পাটন সরিয়ে দিল। বর্ষার দেহ শূন্যে ঝুলে পড়ল। ছটফট করতে করতে একজন কাফের হিসেবে, মুশরিক হিসেবে এবং শয়তানের পূজারী হিসেবে বারসার মৃত্যু হলো। তার উপর যখন শরীর থেকে বের হলো তখন তার জন্য জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেয়া হলো। জাহান্নামের ফেরেশতা তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে রইল। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা স্থানের ষোলো নম্বর আয়াতে এই ঘটনাটির দিকে ইঙ্গিত করে বলেছেন, তারা শয়তানের মতো মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। এরপর আল্লাহ বলেছেন, ফলে তাদের ভয়ের বা শয়তান বারসার মতো মানুষের পরিণত হলো জাহান্নাম, যেখানে তারা চিরকাল থাকবে। আর এটাই হলো জালিমের শাস্তি বাড়ছে। সেই করুণ কাহিনী কোনো সাধারণ গল্প নয়, এটি আমাদের জন্য জ্বলন্ত সতর্কবার্তা। প্রথমত, নিজের ইবাদত নিয়ে অহংকার করা যাবে না। ওয়ারসি সত্তর বছর ইবাদত করেও শেষ রক্ষা করতে পারেনি। তাই আমরা যেন কখনো না ভেবে যে আমরা অনেক কাজ হয়ে গেছি। সব সময় আল্লাহর কাজে ব্যয়, ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি। শয়তান প্রধান বা স্টেক অফ শয়তান প্রথমেই যেটা করতে বলেনি শুরু করেছিল অনেক কাজ দিয়ে অসহায় মেয়েটি সাহায্য করা, তারপর খাবার দেওয়া, তারপর কথা বলা, তারপর দেখা করা, এভাবেই ধাপে ধাপে মানুষকে হারাম কাজের দিকে নিয়ে যায়। শুরুতে নিজেকে আটকাতে হবে। পর্দার বিধান লঙ্ঘন ছিল বারসার পতনের প্রথমে ধাপ। দ্বিতীয়ত, গোপন গুনাহ। বারসা যখন গোপনে জিনা করছিল সে ভেবেছিল কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছিলেন। গোপন গুনাহ মানুষের ইমানকে উই পোকার মতো খেয়ে ফেলে। আজকে এই ভিডিওটি শেয়ার করার আগে আসুন আমরা সবাই আল্লাহর কাছে হাত তুলি, হে আল্লাহ, আমাদের ফাঁসির মতো পরিণতি দিও না, শয়তানের ধোঁকা থেকে আমাদের হেফাজত করো এবং মৃত্যুর সময় আমাদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারি রেখো। আমিন।